আগলিবার ট্রাম্প সরকার। আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচনে প্রবাসী ভারতীয়দের মধ্যে ট্রাম্পের হাত ধরে এই আওয়াজ তুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বন্ধু ট্রাম্পই ভারতের সঙ্গে মার্কিন বাণিজ্য সম্পর্ককে তেতো করে দিলেন বলেই রব উঠেছে। এই মুহূর্তে আমেরিকার নয়া বাণিজ্যিক নীতিতে সে দেশে পণ্য বিক্রিতে ভারতকে মোট 50% কর দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আগেই ভারতের উপর পারস্পরিক শুল্ক 25% করেছিলেন। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় পেনাল্টি শুল্কও চাপিয়েছিলেন ট্রাম্প। বুধবার ভারতীয় সময় রাত 8:30টায় আমেরিকায় জানায়, পেনাল্টিতেও ভারতের উপর 25% কর চেপেছে। ফলে মোট শুল্কের পরিমাণ দাঁড়ালো 50%, যার ফলে আমেরিকার বাজারে পণ্য বিক্রিতে ভারতকে মোট 50% শুল্ক দিতে হবে। মঙ্গলবার রাতেই এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, চীন সহ অনেক দেশই রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, তাহলে বেছে বেছে বন্ধু রাষ্ট্র ভারতের উপর কেন মাত্রাতিরিক্ত শুল্ক চাপানো হচ্ছে? ট্রাম্পের উত্তর ছিল, 8 ঘন্টা অপেক্ষা করুন, অনেক কিছু দেখতে পাবেন।
Let me go, please.
Indian officials have said that there are other countries that are buying Russian oil, like China, for instance, buys more.
It's okay. It's okay. Yeah.
Why are you singling India out for these additional sanctions?
It's only been 8 hours. So let's see what happens over the next, yeah.
We're going to see more secondary sanctions.
ভারতের উপরে মোট 50% শুল্ক লাগু হওয়ার কিছুক্ষণ পরেই ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্টের পোস্ট, যাতে আনন্দে আত্মহারা ট্রাম্পের উচ্ছ্বাস ভরা বার্তা। এখন মধ্যরাত, কয়েক বিলিয়ন ডলারের শুল্ক এখন আমেরিকায় ঢুকছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবশ্য বার্তা, ব্যক্তিগত ক্ষয়ক্ষতির হিসাব ভুলে তিনি দেশের স্বার্থকেই অগ্রাধিকার দেবেন।
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। आज भारत तैयार है।
বুধবার রাতেই মোদীকে কটাক্ষ করেছিলেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা লেখেন, ট্রাম্পের 50% শুল্ক অর্থনৈতিক ব্ল্যাকমেল, একটা অনৈতিক বাণিজ্যিক চুক্তিতে ভারতকে হেয় করার প্রয়াস। প্রধানমন্ত্রী মোদীর উচিত নিজের দুর্বলতাকে ভারতবাসীর স্বার্থকে খর্ব না হতে দেওয়া। ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী এই মুহূর্তে ভারত ও ব্রাজিল আমেরিকায় পণ্য বিক্রি করতে সবচেয়ে বেশি শুল্ক দেবে। এমনকি চীনের থেকে ভারতকে 20% বেশি শুল্ক দিতে হবে। পাকিস্তানের থেকে 31% বেশি শুল্ক আমেরিকাকে দেবে ভারত।
রপ্তানিতে প্রভাব পড়বে, বিশেষ করে তিনটে সেক্টরে, IT, pharmaceutical, textile সংক্রান্ত যে পণ্য, দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে, কর্মসংস্থান কমবে, ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই। যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা।
जो लोग ये दावा करते थे कि दुनिया में सबसे मजबूत रिश्ते हैं, कोई देश ऐसा नहीं छूटा होगा जहां पर भारत को सम्मान न मिला हो, उसके बाद आज ये कहना पड़ रहा हो सरकार को, तो ये बड़े दुखद है, क्योंकि हम फॉरेन पॉलिसी पर पूरी तरह असफल रहे हैं।
ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ক্রেমলিন থেকে রুশ মুখপাত্র দিমিত্রি পেসকোভ দিন কয়েক আগেই পরিষ্কার করেন, এক সার্বভৌম রাষ্ট্রের পূর্ণ অধিকার রয়েছে তার বাণিজ্যিক বন্ধু বাছার। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের জন্য যখন ট্রাম্পের লাগাতার হুমকির সামনে ভারত, ঠিক তখনই দিল্লিতে আসছেন রুশ president Vladimir Putin.
We are very excited and delighted to learn about the visit of His Excellency the President of Russia, President Putin, to India. I think that the dates are almost finalized now.
এদিকে কংগ্রেস সাংসদ শশী থারুর দাবি করেছেন, অবিলম্বে ভারতের উচিত মার্কিন পণ্যের উপরে 50% শুল্ক চাপানো।
ये सब मैं अगर सोचूं तो इसमें कुछ दूसरा इशारा है, दूसरा कोई संदेश मिल रहे हैं वॉशिंगटन से, जिसके बारे में हमारी सरकार को समझ के जवाब देना चाहिए। अगर ऐसे वो लोग करेंगे तो हम भी अमेरिकन एक्सपोर्ट्स पे 50% की टैरिफ हमारे तरफ से भी लगाना चाहिए।
ভারতের প্রতি ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতি সুদূর প্রসারী হবে মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যমও আশঙ্কা প্রকাশ করে দাবি করেছে, ট্রাম্পের সিদ্ধান্ত না বুমেরাং হয়ে দাঁড়ায়, কারণ মার্কিন মুলুকে বসবাসকারী অসংখ্য ভারতীয়। Bureau report, NKTV Bangla.